৯ জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যার পরে ঠাকুরগাঁয়ের রানী শংকৈলের রাজবাড়িতে ইত্যাদির অনুষ্ঠান ঘিরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটে। কর্তৃপক্ষ একাধিকবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়। উপায় না পেয়ে অনুষ্ঠানের মাঝপথে এসে স্থগিত করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। এ ঘটনার ভিডিও নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। স্থানীয়রা ঠাকুরগাঁওয়ে আয়োজিত ইত্যাদি অনুষ্ঠান ঘিরে ভাঙচুর ও মারামারির ঘটনা ঘটেছে। নয় এমন ঘটনার ভুক্তভোগী ইত্যাদি। ইত্যাদি অনুষ্ঠানটি বিটিভিতে ১৯৮৯ সাল থেকে প্রচারিত হয়ে আসছে। এর উপস্থাপক হানিফ। ২,০০০ প্রবেশ পাশের ব্যবস্থা করেছিল ইত্যাদি কর্তৃপক্ষ। তবে অনুষ্ঠানে লাখো মানুষের সমাগম হয়। এক পর্যায়ে চেয়ারে বসাকে কেন্দ্র করে অনুষ্ঠান সংকেত তিনি নিজের প্রজ্ঞা ও মেধায় সব সরকারের আমলে বিটিভিতে ইত্যাদি অনুষ্ঠানটি প্রচার করে আসছেন, যেটা বাংলাদেশের গণমাধ্যমের ইতিহাসে বিরল ঘটনা। এই ম্যাগাজিন অনুষ্ঠানে দেশে বিদেশের নানা তথ্যচিত্র দেখানো হয়, মানবিক সত্য ঘটনার সংবাদ থাকে। ঘটনার ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। জানা গেছে, ঠাকুরগাঁও জেলা জুড়ে প্রায় ২ চিত্রধারণ সম্পন্ন হয়েছে। ইত্যাদি অনুষ্ঠানকে ঘিরে এমন বিচ্ছিন্ন ঘটনা নতুন নয়। ময়মনসিংহ, বরিশাল সহ নানা স্থানে বলছেন প্রভাবশালী রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতারা বসার জায়গায় ঢুকতে না পেরে তাদের সমর্থকরা এই ঘটনা ঘটায়। তবে মাঝরাতে অনুষ্ঠানের বাকি অংশে।